গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো রেডি হয়ে গেছে আমার মেয়ে। দুজনেই আমরা রেড রেড কালারের জামা পরে নিয়েছি। তো চলো, দেখতে পাচ্ছ। তো আজকে কি আছে?
পিটি।
আজকে পিটি আছে, আর কি আছে? হ্যান্ডরাইটিং টেস্ট আছে, তাই তো? তুমি রেডি? তুমি ভালো করে প্র্যাকটিস করেছো? তো সকালবেলাটা আমার এইভাবেই কাটে, দৌড় ঝাঁপ করে। তো আজকে একটু সময় পাচ্ছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। ওঠা হয়েছে বলতে অন্য সময় বাচ্চাটাকে রোজই ওঠ ওঠ করে ডাকি, আর ও ঠিক এমন টাইমে ওঠে যেই টাইমে আর কি মানে দৌড়াদৌড়ি পড়ে যায়, মানে সবই এক সেকেন্ড এক সেকেন্ড করে মানে করতে হবে, তাড়াতাড়ি করে এটা ওটা করে করে। আমি তো উঠে পড়ি, ও ডাকলে উঠতে চায় না। তো আজকে ফাইনালি ও উঠে পড়েছে, ওই জন্য রেডি হয়ে গেছি। এবার গাড়ি আসবে, তারপর আমরা যাব, তাই তো? আমরা যাব না, আমার মেয়ে যাবে। তো চলো। আর সকালবেলা খাওয়া নিয়ে কী যে মানে কাণ্ড কারখানা চলে সে আর বলার কথা নয়। কিচ্ছু খেতে একটুখানি এক কাপ হরলিক্স আর দুটো বিস্কুট দিলে সেটা walk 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 এইসব হয়। তো বিস্কুটটাও কোনো রকমে খায়, আর ওই কোনো রকমে ওই 1 থেকে 1.5 চামচ মতো হরলিক্স এক কাপে গুলে দিই। কাপ মানে ওই ছোটো যে চায়ের কাপগুলো হয় সেইটা, বড় হরলিক্স কাপ নয়, ছোটো যেগুলো, এই যে এই সাইজের যেগুলো হয় না ওইগুলো। তো তাতেই খালি কি হয়, ওয়াক ওয়াক ওয়াক, কী যে বমি বমি ওর ভাব হয় সকালবেলা, কী আর বলবো বন্ধুরা।
এখনো গাগুলো।
আর যারা যারা মা হয়েছো তারা তো এই সমস্ত জিনিসগুলোর সাথে পরিচিত, আর যারা এখনও মা হওনি আমার ভিডিও দেখছো তারাও বুঝে নাও এই সব হবে। বাচ্চা কাচ্চারা সকালে স্কুল যেতে গিয়ে এই সমস্ত কাণ্ড কারখানা রোজকার করবে, ঠিক আছে? আর বাকি দিন তো ছেড়ে দাও। আসলে বাকি দিন তো এত সকালবেলা ওঠে না, যেমন যেদিন স্কুল থাকে না একটু দেরিতে ওঠে, তখন কিন্তু এই সমস্যাগুলো হয় না, এই যে গা গোলানোর টেন্ডেন্সি এগুলো। কিন্তু যখন ভোরবেলা উঠে করতে হয় তখন এগুলো হয়। তো যাই হোক, এখন এই যে রেডি হয়ে গেছে আমার সোনা বাবাটা। ঠিক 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 ঠিক। তো চলো এবার আমরা নিচে চলে যাই, কারণ নইলে আবার রাস্তায় গাড়ি দাঁড়িয়ে থাকবে, জ্যাম জট হয়ে যাবে। তো বলেছে, হ্যাঁ, তো এখন হচ্ছে আমাদেরকে বেরোতে বারণ করেছে, মানে ফোন এলে তবে বেরোবো, ওই জন্য ওয়েট করছি ফোনের, কখন ফোনটা করে।
আমার জুতো দেখো।
আর দাঁড়াও, আজকে তোমায় দেখাচ্ছি যে নতুন কেটসটা কেনা হয়েছে, ওর আগের কেসটা ছোট হয়ে গেছিলো, সেই কেসটা তো মানে রেখে রেখেই ছোট হয়ে যায়, মানে সপ্তাহে একদিন পিটি থাকে, তো সারা বছর আর হ্যাঁ সারা বছর আর কতই বা পিটি হয়, সপ্তাহে একদিন।
ওয়েডনেসডে, শুধু ওয়েডনেসডে পিটি থাকে।
আর পিটি সেই কেসটা পরা হয় না, প্রতি বছর নতুন কেস লাগে, মানে একদম একটু বড় কিনলে পায়ে বেশি বড় বড় ঢক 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 করে, দৌড়তে গেলে আরও হোঁচটকে পড়ার সম্ভাবনা। আর ছোটো কেটস মানে ছোটো মানে কি একদম ঠিকঠাক মাপের কেটস হলে ওই এক বছরই ওর কি ভালো ভালো কেটসগুলো থাকে, কিন্তু মানে ফেলতেও মায়া লাগে, আর ওই জন্য আমি কাউকে দিয়ে দিই। তো এবারে তোমাদের নতুন কেসটা দেখাচ্ছি, দাঁড়াও
হ্যাঁ,
দেখো, দেখতে পাচ্ছ নতুন কেটস। তো নতুন কেটস পরে আজকে যাওয়া হবে, আর নতুন মোজা পরেও যাওয়া হবে। তো যাই হোক চলো, রেডি হওয়া হয়ে গেছে। পিটি করবে, ইয়ে করবে, হ্যানা করবে ত্যানা করবে, এসব তো হবেই।
হ্যান্ড রাইটিং করবো,
হ্যান্ড রাইটিংটা মন দিয়ে করবে, আর বোর্ডে তোমাকে যা লিখিয়ে দেবে দেখে দেখে তো তুমি ভুল করে ফেলো, দেখে দেখে যেন ভুল না হয়, ঠিক আছে?
লিটারেচার। ঠিক আছে,
দেখে দেখে কি করবে,
ভুল নয়,
দেখে দেখে বেশি করে ভুল করবে, হ্যাঁ
না না
জানা জিনিস ছেড়ে চলে আসবে, হ্যাঁ।
না না না।
আর বেশি তাড়াতাড়ি লিখবে না, একদম এত আস্তে লিখবে যে মানে সবাই খাতা জমা দিয়ে দেয়, মানে এই
আমার কতগুলো দাঁত ধরেছে? 1 2 3 4 4 5, 5টা।
দাঁত পড়তেই থাকছে পড়তেই থাকছে, গজাচ্ছে আর না। তবে একটা দাঁত পরশুদিন পড়েছে, আর যেই দাঁতটা নিয়ে পড়বো পড়বো করে করেও পড়েনি, পা স্লিপ খেয়ে পড়েওনি দাঁতটা, আর ভাঙেওনি, লাস্টে পড়েছে, আর রাত্রিবেলা পড়েছে।
এটা এই 5। রাত্রিবেলা শোনো না, দিদান বাড়িতে গেছিলাম, দিদুন বাড়িতে গেছিলাম, আর হাতের মধ্যে গুটি গুটি হয়েছিল বলে ডক্টরের কাছে গেছি হচ্ছিল।
তারপরে এই যে এখন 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 দাঁত
তারপরে ডক্টরের কাছে দেখছি দাঁতটা উল্টে যাচ্ছে বলছে,
এখন দাঁতটা পড়ে যাওয়ার পর নতুন দাঁতটা গজাচ্ছে, মানে এই সাইডে
গা গুলাচ্ছে।
দেখছো কেরম গা গোলাচ্ছে। তো যাই হোক, দাঁতটা পড়ে গিয়ে আবার নতুন সাইডে এইদিকে দাঁত গজাচ্ছে।
এই দাঁতটা যখন পড়তে যাচ্ছিল
আর হচ্ছে যেটা এই যে সামনের পোর্শনের দাঁতটা 2025 সালে পড়েছে, 2000 এখন 26-এর মার্চ মাস চলছে, হ্যাঁ এপ্রিল মাস চলছে, তো এখনও দাঁতটা ওঠেনি।
এপ্রিল,
এখন জানি না ওর বিয়ের আগে যেন ভাবে দাঁতটা উঠে যায়, নাহলে মুশকিল হয়ে যাবে। ও ঠাকুরের কাছে প্রার্থনা করে ওর বিয়ের আগের মধ্যে যেন দাঁতটা উঠে যায়, নাহলে কিন্তু গেল ফুকলি হাসি।
দাঁতটা উঠে যায়।
ঠিক আছে, তো চলো আজকে যেন টাটা।
এই জানো তোমরা এই যে দাঁতটা দেখছো না, এই দাঁতটা রক্ত বেরোয়নি।
আর হ্যাঁ, আর রক্ত কি করে বেরোবে, ওটা তো মোটামুটি ওপর দিকে উঠেই এসছে।
হ্যাঁ, দাঁতটা ওপর দিকে উঠে যাচ্ছে আর এ টানছে খালি, এই এই ওট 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 উঠতে উঠতে পড়ে গেছে বিছানায়।
ওপর দিকে উঠে গেছে।
আর আমি দেখছি আমার দাঁত কোথায়, করতে করতে দেখছি দাঁত কোথায় আমার।
হ্যাঁ মানে
এরকম করছি না, সকালবেলা উঠে দাঁতটা নড়াচ্ছে যাতে পড়ে যায়, তারপর দেখি দাঁত নেই। আমি বলছি কী করে বাবা, এই সাইডটা কি এদিকে চলে এলো নাকি এই সাইডটা এদিকে চলে এলো, আর এটা কি করে হতে পারে? তারপরে ওটা খুঁজছি খুঁজছি, মা আমার টর্চটা জ্বালিয়ে দেখছে, এ গিলে ফেললি নাকি রে, বাবা লাইটটা জ্বালিয়ে যাচ্ছে, তখনই দেখলাম ছোট্ট দাঁত।
না, তারপরে তো আমি দেখলাম যে দাঁত খুলে বিছানায় পড়ে আছে, দাঁত খুলে বিছানায় পড়ে আছে।
হ্যাঁ
তো দাঁতে রক্ত রক্ত কিছু বেরোয়নি, কেন ওটা তো উঠেই রয়েছে। তলা দিয়ে দাঁত গজানো শুরু হয়ে গেছে বলেই ও নিজে থেকে, আমার মেয়ে তো নাড়াচ্ছে না, তো ও নিজে থেকেই ঠেলে উঠে দাঁতটাকে ফেলে দিল আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন দাঁতের গল্প আবার পরে হবে, এখন চলো নিচে নামা যাক। এখনও তো আঙ্কেল ফোন করেনি, তো আমরাই এখন গাড়ির জন্য সামনেখানে দাঁড়িয়ে থাকি, তাহলে ফোন করলে আমাদের আর দেরি হবে না, টক করে গাড়িতে উঠে পড়বো। তো চলো tata, bye bye.
হ্যাঁ, Tata, bye bye. এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে পাশে থাকো, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়।
ঠিক আছে।
টাটা।